আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা দেখতে পাইতেছি যে কুর্মিটোলা জেনারেল হাসপাতালে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এই নিয়োগটা কিছুদিন আগেও ছিল, সে সময় মেয়াদ শেষ হয়ে গেছে। এটার আবার শূন্য পদে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি দিতেছে। এই যে দেখা যাইতেছে, এই যে কুর্মিটোলা জেনারেল হাসপাতালের ওয়েবসাইট। এগুলো কিন্তু কোনো ফেক নিউজ না, একদম সরকারি চাকরি নিয়োগ। এখানে যদি আমি ক্লিক করি তাহলে এখানে দেওয়া যাবে যে লেখা আছে যে এই যে বাইশে সেপ্টেম্বর দিছে যে স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য সেবা বিভাগ প্রশাসন এক, এটা থেকে এগারো থেকে বিশতম গ্রেড পর্যন্ত আবেদনের সময়সীমা দিয়েছে। প্রথম পদ হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটা শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক বা সমমানের ডিগ্রি, অনার্স অথবা ডিগ্রি। দ্বিতীয় নম্বর হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, এটাও শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক। তারপরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এটা হচ্ছে উচ্চ মাধ্যমিক। এবং ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার, এটা হচ্ছে টেক ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল। আর এসে রিসেপশনিস্ট, এর হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং অফিস সহায়ক, এটা হচ্ছে এসএসসি পাশের। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে প্রকাশ পেয়েছে। এটা কী কী শর্ত আছে? প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। সকল আবেদনকারীর বয়স তেরো ছয় দুই হাজার চব্বিশ তারিখে আঠারো বছর হতে হবে। তেরো ছয় দুই হাজার চব্বিশ তারিখে আঠারো বছর হচ্ছে। আপনি যদি এটা আসলে চেক করতে চান তাহলে আপনার আপনি যে কোনো ওয়েবসাইটে চলে যাবেন, তারপরে এখানে লিখবেন যে এইজ ক্যালকুলেটর। এইজ ক্যালকুলেটর লিখলে এখানে আছে কত, তেইশ ছয় দুই হাজার চব্বিশ। এখানে আপনি এটা এখানে দেবেন তেইশ তারিখ ছয় মাস দুই হাজার চব্বিশ। এখানে দেবেন। যদি আপনার জন্ম তারিখ এক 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 পাঁচ দুই হাজার সাল হয়, উদাহরণস্বরূপ দুই হাজার সাল যদি হয়, সেখানে ক্যালকুলেট দিলে হবে চব্বিশ বছর পাঁচ মাস আঠারো দিন। মানে আপনার বয়স আঠারো বছরের নিচে হতে পারবে না, অবশ্যই আঠারো বছর হতে হবে। সর্বোচ্চ বয়স সীমা হবে। সকল প্রার্থীর ক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গন সন্তান, শারীরিক প্রতিবন্ধী ব্যতীত তিরিশ বছর, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গন সন্তান ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীর ক্ষেত্রে অবশ্যই ন্যূনতম বত্রিশ বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। নিয়োগের ক্ষেত্রে বয়স সংক্রান্ত বিধিবিধান এভাবে দেওয়া আছে, একই ব্যক্তি একাধিক পদে আবেদন করতে পারবেন না। অনেক সার্কুলারে দেখা যায় যে আমরা একই সার্কুলারে দুই তিনটা পদে আবেদন করি, কিন্তু এখানে একজন ব্যক্তি একটা পদে আবেদন করতে পারবে। সকল পদে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে।
এখানে লেখা আছে যে এগুলো সব কিছু দরকার নয়, আপনি এই ওয়েবসাইটে দিয়ে আবেদন পূরণ করতে পারবেন। চব্বিশ তারিখ মানে আজকে থেকে আবেদন দশটা থেকে শুরু হয়ে অক্টোবর মাসের পনেরো তারিখ পর্যন্ত আবেদন বিকাল পাঁচটা পর্যন্ত চলবে। এগুলো আবেদন সরকারি চাকরির আবেদন সবগুলো প্রায় সেম। এখানে আপনার এক কপি রঙিন ছবি লাগবে, যার পিক্সেল সাইজ হচ্ছে তিনশো বাই তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের হাইট হচ্ছে তিনশো আর ল্যান্ডস্কেপ হচ্ছে আশি পিক্সেল। স্ক্যান করে একশো কেবি আর ষাট কেবি সর্বোচ্চ আপলোড করতে হবে। অনলাইন সাবমিট করার পরে আপনি আবেদন কিন্তু তিন দিন মানে বাহাত্তর ঘন্টা পর্যন্ত আবেদনে টাকা জমা দেওয়া যায়। অ্যাপ্লিকেশন কপি, এখানে এই যে এক থেকে পাঁচ নং পদের জন্য দুইশত টাকা, এখানে দুইশো তেইশ টাকা, হয়তোবা টেলিটক থেকে পেমেন্ট করলে দুইশো তিরিশ টাকা যাবে। আর নিচের যে পদ আছে এসএসসি পাশে, ওটার জন্য লাগবে বারো টাকা সহ অফারযোগ্য একশো বারো টাকা, ধরেন একশো বিশ টাকা। এরপরে এভাবে এভাবে আবেদন পাঠাতে হবে। এটা আবেদনের কপিতে লেখা থাকবে। এই যেমন প্রথমে কেজিএস কেজিএইচ এবং অ্যাপ্লিকেশন নাম্বার, এবার ষোলো তিনশো বাইশে পাঠানোর পরে আপনাকে একটা পিন নাম্বার দেবে, সেখানে কেজিএস ইএস লিখে পিন নাম্বার কনফার্ম করলেই আপনার ফোনে একটা মেসেজ চলে যাবে। এরপরে আপনি যখন পরীক্ষা আসবে তখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। এটা আসলে নিয়োগটা চলমান, আবেদন করতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। যদি উপকৃত হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।